ক কতে কাক, ক কতে কলা, ক কতে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ খতে ঘুঘু, খ খতে খরগোশ, খ খতে খ্যাঁকশিয়াল, খ্যাঁকশিয়ালি পালাই ছুটি। গ গতে গাছ, গ গতে গাধা, গ গতে গরু, গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ ঘতে ঘোড়া, ঘ ঘতে ঘড়ি, ঘ ঘতে ঘুঘু পাখি, ঘুঘু পাখি ডাকছে গাছে। ঙ ঙ আঙুর, ঙ ঙ হাঙর, ঙ ঙ নৌকা মাঝি ব্যাঙ। চ চতে চিল, চ চতে চশমা, ছ চতে চিতাবাঘ, চিতাবাঘের সরু ঠ্যাং। ছ ছতে ছাতা, ছ ছতে ছিপ, ছ ছতে ছাগল, ছাগল ছানা লাফিয়ে চলে। বর্গীয় জ, বর্গীয় জতে জবা, বর্গীয় জ, বর্গীয় জতে জুতো, বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ, জাহাজ ভাসে সাগর জলে। ঝ ঝতে ঝুড়ি, ঝ ঝতে ঝর্ণা, ঝ ঝতে ঝাড়ু, ঝাড়ু হাতে এলো কানাই। ইয় ইয়য় মিয়া, ইয় ইয়য় চাচাঙ্গা, ইয়য় ইয়য় চড়ে নাচছে দু ভাই। ট টতে টাকা, ট টতে টুপি, ট টতে টিয়া পাখি, টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ ঠতে ঠাকুমা, ঠ ঠতে ঠোঁট, ঠ ঠতে ঠাকুরদাদা, ঠাকুরদাদার শুকনো গাল। ড ডতে ডাব, ড ডতে ডালিম, ড ডতে ডুলি, ডুলি কাঁধে বেহারা যায়। ঢ ঢতে ঢেউ, ঢ ঢতে ঢেঁড়স, ঢ ঢতে ঢুলি, ঢুলি ভায়া ঢোলক বাজে। মূর্ধন্য মূর্ধন্যতে হরিণ, মূর্ধন্য মূর্ধন্যতে কিরণ, মূর্ধন্য মূর্ধন্য ওই নাকের পরে। ত ততে তালা, ত ততে তেঁতুল, ত, ততে তিমি মাছ, তিমি আপন শিকার ধরে। থ, থতে থাম, থ, থতে থলে, থ, থতে থালা, থালা ভরা আছে মিঠাই। দ, দতে দরজা, দ, দতে দোলনা, দ, দতে দোয়াত, দোয়াত আছে কালিনায়। ধ, ধতে ধান, ধ, ধতে ধামা, ধ, ধতে ধোপা, ধোপা কেমন কাপড় কাচে। দন্তের ন, দন্তের নতে নৌকা, দন্তের ন, দন্তের নতে নেউল, দন্তের ন, দন্তের নতে নাপিত, নাপিত ভাইয়া দাঁড়ি চাছে। প, পতে পাতা, প, পতে পুতুল, প, পতে পাখির বাসা, পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ, ফতে ফুল, ফ, ফতে ফড়িং, ফ, ফতে ফোয়ারা, ফোয়ারা হতে জল পড়ে। ব, বতে বই, ব, বতে বক, ব, বতে বুলবুলি, বুলবুলিটির মুখটি কালো। ভ, ভতে ভেড়া, ভ, ভতে ভাত, ভ, ভতে ভালুক, ভালুক জানে বাঁচতে ভালো। ম, মতে মা, ম, মতে মাছ, ম, মতে ময়ূর, ময়ূর নাচে পেখম ধরে। অন্তস্থ জ, অন্তস্থ জয়ে জব, অন্তস্থ জ, অন্তস্থ জয়ে যুবক, অন্তস্থ জ, অন্তস্থ জয়ে জাঁতা, জাঁতা ঘোরে হাতের জোরে। র, রতে রাজা, র, রতে রানী, র, রতে রাজহাঁস, রাজহাঁসটির গলা সরু। ল, লতে লাউ, ল, লতে লেবু, ল, লতে লাঠি, লাঠির চোটে পালাই গরু। তালবস্য, তালবস্যতে শশা, তালবস্য, তালবস্যতে শামুক, তালবস্য, তালবস্যতে শকুন, শকুন কাঁদে গরুর শোকে। মূর্ধন্য স, মূর্ধন্য সতে ষাট, মূর্ধন্য স, মূর্ধন্য সতে ষড়ানন, মূর্ধন্য স, মূর্ধন্য সতে ষাঁড়, ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্ত স, দন্ত সতে সাপ, দন্ত স, দন্ত সতে সানাই, দন্ত স, দন্ত সতে সিংহ, সিংহ রাগে কেশর নাড়ে। হ, হতে হাঁস, হ, হতে হাঁস, হ, হতে হনুমান, হ, হতে হাসি মুখ, হাসি মুখটি দেখতে বেশ। ডয়শূন্য র, ডয়শূন্য রতে বাড়ি, ডয়শূন্য র, ডয়শূন্য রতে বিড়াল, ডয়শূন্য র, ঢ রয়ে দফা হলো শেষ। ঢ র ঢ রতে গাঢ়, ঢ র ঢ রতে আষাঢ়, ঢ র ঢ রয়ের মাথা কামড়ে খায়। অন্তস্থ অ, অন্তস্থ অতে পায়রা, অন্তস্থ অ, অন্তস্থ অতে আয়না, অন্তস্থ অ, অন্তস্থ অ দেখে ভয়ে পালায়। খণ্ডত্ব, খণ্ডত্বতে জগৎ, খণ্ডত্ব, খণ্ডত্বতে শরৎ, খণ্ডত্ব, খণ্ডত্ব ওই পুষির গায়ে। অনুস্বার, অনুস্বারে হংস, অনুস্বার, অনুস্বারে সিংহ, অনুস্বার, অনুস্বারটি হারিয়ে গেছে। বিসর্গ, বিসর্গতে দুঃখী, বিসর্গ, বিসর্গতে দুঃসাহসী, বিসর্গ, বিসর্গের ভুঁড়ো পেট। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ, চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে বাঁশ, চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুয়ের মাথা হেঁট।